আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা সিলেটের বিভাগীয় বৃক্ষমেলায় উপস্থিত হয়ে গেলাম। আমরা আপনাদের ভিডিওটা দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন এই বৃক্ষমেলায় কী কী পাওয়া যাচ্ছে না যাচ্ছে আমরা অলরেডি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই বৃক্ষমেলার বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বৃক্ষরোপণ অভিযান ও বিভাগীয় বৃক্ষমেলা 2025 সিলেট বন বিভাগ সিলেট আয়োজিত, জেলা প্রশাসক সিলেট। এই যে বৃক্ষমেলাতে এখন আমরা উপস্থিত হয়ে গেছি, আপনাদের বৃক্ষমেলার বিস্তারিত দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমরা অলরেডি চলে আসছি বৃক্ষমেলা প্রাঙ্গণে, পুলিশ নিয়ন্ত্রণ কক্ষ, আর একে হচ্ছে জুলাই কর্নার, সাথে হচ্ছে বৃক্ষের বিভিন্ন স্টল দেয়া আছে এদিকে। আমরা আস্তে আস্তে স্টলগুলা ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখেন সুগার আপেল মানে টক আতা গাছ, এটা হচ্ছে মালটা গাছ, রামবুটান গাছ। এ দেখেন সুন্দর একটি গাছ, এটা হচ্ছে ফনিস পাম। এটা আপনার খাওয়ার না, এটা হচ্ছে দেখতে সুন্দর আর কি, এটা খেজুরের মতন দেখতে, চমৎকার একটি গাছ। এখানে হচ্ছে লোকাট, সিলেট নার্সারি স্টল। মেলায় আসলে অনেক প্রকারের ফুল ফল আপনি দেখতে পাবেন, একবারে একসাথেই দেখতে পাবেন। দেখেন সিলেট নার্সারি স্টলটা কত সুন্দরভাবে চমৎকারভাবে সাজানো হয়েছে, আসলে দেখতে ভালো লাগে মেলায় আসলে, খুবই চমৎকার এই স্টলটা। এটা হচ্ছে বাগানবাড়ি নার্সারি স্টল। আপনি দেখবেন যে ছোট ছোট গাছের মধ্যেই ফল ধরে আছে। চমৎকার ক্যাকটাস, লাল ক্যাকটাস, এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। চমৎকার সুন্দর একটি গাছ রে। এই হচ্ছে জালালিয়া নার্সারির স্টল।
1500 আগে। আর এখন
এটা হচ্ছে সবুজ বন নার্সারি স্টল। এই নার্সারিতে কিন্তু আপনি সহজেই গাছ পেয়ে যাবেন, একটু কম মূল্যে গাছ পেয়ে যাবেন এখানে। ভিয়েতনামি মালটা চমৎকার হয়েছে। লঙ্গান দেখেন আসতেছে, আর এদিকে চমৎকার সবুজ বন নার্সারি স্টল এটা। আপনারা এখানে আসলে কিন্তু সহজেই চারা কিনতে পারবেন, যদিও মেলায় না থাকে ওই নার্সারিতে গেলেও সহজেই কম মূল্যে চারা পেয়ে যাবে। সে 12 মাসে আমরা কি চমৎকার আসছে। এখানে মেলায় আসলে শুধু এ না, চটপটিও খাইতে পারবেন কিন্তু এখানে আসলে। এখানে কিন্তু আচারও আছে, আচারও নিতে পারবেন মেলায় আসলে। সবগুলা নার্সারির স্টলের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আফজাল নার্সারি স্টল, এটা হচ্ছে অর্কিড নার্সারি স্টল। আপনারা কিন্তু এখানে আসলে চারা কিনতে পারবেন, যদিও মেলা শেষ পর্যায়ে। আপনারা কিন্তু এই অর্কিড নার্সারিতে গেলে আপনারা সহজেই চারা পেয়ে যাবেন এবং কম মূল্যে পেয়ে যাবেন, ভালো জাতের চারা পেয়ে যাবেন। কত সুন্দর করে এটা এগুলা আনকমন একটি ফল, সান্টুল ফল। দেখেন এটার দাম কত দেখেন, মাশাআল্লাহ 50। দেখতে দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
এটা হচ্ছে মালঞ্চ নার্সারি, এদের স্টলটাও সুন্দর। এদের এখানে ফুলের সাজানো গুছানো। এটা হচ্ছে বাই বাই নার্সারি স্টল। ওনাদের নার্সারিটা হচ্ছে জৈন্তাপুর উপরে পড়ছে। এটা হচ্ছে ঘাটের চটিতে। ওনাদেরও কালেকশন মোটামুটি ভালো। আলিফ নার্সারি, আজকে আসলে অফারে, যারা আসবেন আজকে আসলে অফারে পেয়ে যাবেন গাছ।